আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুনদের জন্য আরবি ভাষা। পুলুস এর অর্থ টাকা। আমরা যখন টাকা বলবো, আরবিতে বলতে হবে পুলুস। পুলুস তার মানে টাকা। হালালা এর অর্থ পয়সা। আমরা যখন পয়সা বলবো, আরবিতে বলতে হবে হালালা। হালালা তার মানে পয়সা। অর্থাৎ আরব দেশের লোকেরা হালালা বলে, আমরা বলি পয়সা, আরব দেশের লোকেরা বলে হালালা। রিয়াল এর অর্থ টাকা, অর্থাৎ টাকা এর আরবি হলো রিয়েল। অর্থাৎ রিয়েল এর অর্থ টাকা। যেই দেশে যেই দেশেই থাকি আরবিতে বলতে হবে রিয়েল। আর যদি ডলার হয় তাহলে বলতে হবে ডলার, অর্থ টাকা। তাহলে সৌদি আরব বলতে হবে রিয়েল, ওমানও বলতে হবে রিয়েল, তার মানে বাহরাইন বলতে হবে ডলার। এভাবে আমরা রিয়েল অর্থ টাকা। ওয়াক্ত এর অর্থ সময়। আমরা যখন সময় বলবো কয়টা বাজে, আরবিতে বলতে হবে ওয়াক্ত, তার মানে সময়। সা তার মানে ঘন্টা। আমরা যখন ঘন্টা বলবো তো কত ঘন্টা হয়েছে, তখন আরবিতে বলতে হবে সা। সা তার মানে ঘন্টা। দিগিগা এর অর্থ মিনিট। মিনিট এর আরবি হলো দিগিগা। দিগিগা এর অর্থ মিনিট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।